আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সাবেক সেনাপ্রধান শেষ তিনটি ইচ্ছে পূরণ, দান করলেন দুই চোখ। চট্টগ্রামের রিপোর্ট কালবেলায় এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত এম হারুনুর রশিদ, যার বয়স ছিল পঁচাত্তর বছর, নিজের চক্ষুদান করে গেছেন। একই সঙ্গে তার শেষ তিন ইচ্ছার কথাও পূরণ করা হয়েছে। সোমবার চারই আগস্ট বিকেল সাড়ে তিনটার সময় চট্টগ্রাম ক্লাবের গেস্ট হাউজের তিনশো আট নং রুম থেকে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত এম হারুনুর রশিদ মরদেহ সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে যায় সেনাবাহিনী। পরে বিকেল সাড়ে পাঁচটার দিকে চট্টগ্রাম সেনানিবাসে জানাজা শেষে তার মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। তার শেষ ইচ্ছার প্রতি সম্মান জানিয়ে সেনাবাহিনীর প্রোটোকল এবং বীর মুক্তিযোদ্ধা হিসেবে গার্ড অব অনার দেওয়া হয়নি। চব্বিশ পদাতিক ডিভিশনের জিওসির স্টাফ অফিসার মেজর শিহাব বলেন, সেনানিবাসে তার জানাজা শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। হাটহাজারী উপজেলার পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে। তিনি চক্ষুদান করেছেন, যা সন্ধানীকে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তিনি বলেন, শেষ ইচ্ছানুযায়ী গার্ড অব অনার দেওয়া হয়নি। বাদ এশা তার গ্রামের বাড়িতে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়েছে এবং তার শেষ ইচ্ছা অনুযায়ী সাবেক সেনাপ্রধান ওনার বাবার পাশে দাফন করা হবে। এর আগে চট্টগ্রাম ক্লাবের গেস্ট হাউসে মৃত্যু হওয়া সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত এম হারুনুর রশিদ নিজের শেষ তিনটি ইচ্ছার কথা বলেছিলেন। মাসখানেক আগে সাবেক এই সেনাপ্রধান তার বন্ধু অবসরপ্রাপ্ত কর্নেল বাহারকে এই ইচ্ছার কথা জানান। তার মৃত্যুর পর যেসব ইচ্ছা তিনি দাবি করেছিলেন, অর্থাৎ করে গিয়েছিলেন, সেটি হচ্ছে এক নম্বর, মৃত্যুর পর তার দাফনের করতে যাতে দেরি না করা হয়। দুই নম্বর, পারিবারিক কবরস্থানে তার বাবার পাশে যেন তাকে দাফন করা হয়। তিন নম্বর, মৃত্যুর পর তার মরদেহকে রাষ্ট্রীয় কোনো সম্মান দেওয়া না হয়। প্রিয় দর্শক, ডাক্তার জহির বলেন, আমি উত্তরে কর্নেল বাহারকে সাবেক সেনাপ্রধানের শেষ তিনটি ইচ্ছা তার সহধর্মিণী ও মেয়েকে জানাতে অনুরোধ করি। জানা গেছে, ডেস্টিনি আর্থিক কেলেঙ্কারির একটি মামলায় হাজিরা দিতে রোববার চট্টগ্রামে আসেন সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত এম হারুনুর রশিদ। পরে চট্টগ্রাম ক্লাবের গেস্ট হাউসের তিনশো আট নম্বর রুমে ওঠেন। সোমবার মামলায় হাজিরা দিতে চট্টগ্রামে আদালতে এম হারুনুর রশিদকে না দেখে তার আইনজীবীরা আত্মীয়দের কাছে আদালতে উপস্থিত না হওয়ার বিষয়ে জানতে চান। এ বিষয়ে সাবেক সেনাপ্রধান সেজ বোনের জামাতা ডাক্তার জহির বলেন, সোমবার সকালে হারুনের আইনজীবীরা সহকারী তিনি কোথায় আছেন এমন খবর জানতে চেয়ে ফোন দেন। তখন আমি তাদের চট্টগ্রাম ক্লাবে যোগাযোগের জন্য পরামর্শ দেই। পরে কর্নেল বাহারের ফোনে জানতে পারি তিনি আর নেই। সোমবার দুপুরে চট্টগ্রাম ক্লাবের আবাসিক কক্ষ থেকে এম হারুনুর রশিদের মরদেহ উদ্ধার করা হয়। রোববার তিনই আগস্ট রাতে তিনি কক্ষটিতে ছিলেন। সোমবার সকালে কোনো সাড়াশব্দ না পাওয়ায় কক্ষটি খুলে অচেতন অবস্থায় তাকে পাওয়া যায়। প্রসঙ্গত, এম হারুনুর রশিদের বয়স ছিল পঁচাত্তর বছর। তিনি বীর প্রতীক খেতাবে ভূষিত একজন বীর মুক্তিযোদ্ধা। দু হাজার সালের চব্বিশে ডিসেম্বর থেকে দু হাজার দুই সালের ষোলোই জুন পর্যন্ত তিনি দেশের দশম সেনাপ্রধান হিসাবে দায়িত্ব পালন করেছেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।